আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আজ আমি আলোচনা করব কারো কাছে প্রিয়জন হওয়ার আমল সম্পর্কে। তো চলুন আমরা HADITH ও কোরআনের আলোকে জেনে নিই। মানুষের প্রতিটি নেক আমলেরই প্রতিদান রয়েছে। আল্লাহ তাআলা মানুষকে তার আমল ও নিয়ত অনুযায়ী প্রতিদান বা ফলাফল দান করেন। এসব আমলের মধ্যে আল্লাহ তাআলার গুণবাচক নামসমূহের রয়েছে ফজিলতপূর্ণ আমল। হাদিসে পাকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার ৯৯টি গুণবাচক নাম আছে। যে ব্যক্তি এই গুণবাচক নামগুলো জিকির বা আমল করবে সে জান্নাতে যাবে। জান্নাত পাওয়ার ঘোষণা ছাড়াও রয়েছে অনেক ফজিলত। আল্লাহ তাআলার গুণবাচক নামসমূহের মধ্যে আল বাতিনু একটি। এই গুণবাচক নামের তাসবিহ বা আমলে একজন অন্যজনের প্রিয় মানুষ হয়, পরস্পরের মধ্যে বন্ধুত্ব হয়। আসুন এবার জেনে নিই আল্লাহ তাআলার গুণবাচক নাম আল বাতিনুয়ের জিকিরের আমল ও ফজিলত সম্পর্কে। আল বাতিনু, যার অর্থ নিজের জাত ও রহস্য গোপনকারী, সব কিছুর সন্নিকটে অবস্থানকারী, অপ্রকাশ্যমান, দৃষ্টি হতে অদৃশ্য। আল্লাহর গুণবাচক নাম আল বাতিনু এর ফজিলত। যে ব্যক্তি প্রতিদিন আল্লাহ তাআলার গুণবাচক নাম আল বাতিনু এর তাসবিহ 33 বার পাঠ করবে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা গোপন রহস্যের অধিকারী বানাবেন। আবার যে ব্যক্তি সবসময় আল্লাহ তাআলার গুণবাচক নাম আল বাতিনু এর তাসবিহ পাঠ করবে, ওই ব্যক্তির প্রতি যার দৃষ্টি পড়বে সে তার বন্ধু হয়ে যাবে। আল্লাহ তাআলা মুসলিম উম্মার সবাইকে এই ছোট্ট আমলটি করার মাধ্যমে আল্লাহর গোপন রহস্য জানার এবং প্রতিটি মানুষের প্রিয়জন হওয়ার তৌফিক দান করুন। আমিন।